না না, এখানে অসুস্থ।
আর যারা আছে বাড়ির লোক
সবাইকে ডাকতে হবে না, বাড়িতে কে আছে, কর্তা
এই যে দাদা এখানে।
আরে ওনাকে টানা, এই ধরো।
হ্যাঁ, ধরে রাখছি, ধরে রাখছি।
মা ঠিক আছে, মা পা হাত দাও, পা হাত দাও নি মা, পা হাত দাও,
ঠিক আছে, ঠিক আছে, দাদা দাদা শুনিয়ে নিচ্ছে, দাদা শুনিয়ে নিচ্ছে।
পা আমি তো খবর পেতে কি করবে
ছাড় দাও, ছাড় দাও।
কি করবে ভাই, একদম বাচ্চা ছেলেরা। মাকে নিয়ে যাও, মা আছে, আছে ভাই
এ
আপনি
এটা মা বাবাকে আস্তে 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 ধরলো
দাদা একটা হ্যান্ডিক্যাপ না, ধরে।
ভাই আছেন,
হ্যাঁ ভাই আছে। এই ভাই কোথায় গেল?
ওই তো, ওই তো দু ভাই আছে।
ওই তো, এই এই
এ বিবি কলোনি,
নিজের ভাই
হ্যাঁ, ইনার তিন ভাই আর কি, ইনার ছেলে আর কি।
এ বিবি কলোনি।
হ্যাঁ, কোথায় কাজ করতো গুজরাটে?
গান্ধীরা
গান্ধীধামে। কোন কোম্পানিতে?
কোম্পানিটা রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ রুদ্রাক্ষ কোম্পানি।
ওই গ্যাস বাস করে গ্যাস
হ্যাঁ হ্যাঁ,
এই পাড়া থেকে কজন গেছিল?
এখানে থেকে তিনজন গেছিল, একজন পুজোর সময় এসছে, আর দুজন আমার পুত্রা ছিল, আর একজন ওখানে ছিল।
না, দুজন তো মারা গেছে, আর বাকিরা কিছু ক্ষতি হয়নি, ছিল না আর কি ডিউটিতে।
না
তারা পুজোর সময় বাড়ি চলে এসেছে।
তিনজন ওখানে ছিলাম, একজন বিশ্বনাথ পূজায় বাড়ি চলে এসেছে আমার বাড়ির পাশে, আর দুজন
ওখানে কাজের যোগাযোগ কে করিয়েছিল কোম্পানি থেকে? কত বাঙালি আছে কাজ করছে?
প্রচুর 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 বাঙালি, প্রচুর বাঙালি, ম্যাক্সিমাম খেতে না পেলে চলে যায়,
হ্যাঁ, তাহলে চলে যাচ্ছে কেন এখান থেকে বলুন তো? এই রাজ্যে কাজ
খেতে
খেতে না পেলে
না, রাজ্যে কাজ নেই বলে
না পেলে স্যার। হ্যাঁ,
খেতে পাচ্ছে না। আজকে দিল্লি, বোম্বাই, গুজরাটে কাজ
মৃত্যু কারো হাতে নয়, কিন্তু এরা যেতে বাধ্য হচ্ছে কেন?
কিছু উপায় নেই।
শুধু নন্দীগ্রামে 30,000 ছেলে,
দান দক্ষিণা দিয়ে কি পেট চলে নাকি? ভিক্ষা চেয়ে
কি অবস্থা করে দিয়েছে এর মৃত্যুর বয়স এটা।
করুন
হ্যাঁ একটাই ছেলে।
দুঃখজনক।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে 27, 25, 26।
করছি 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 ছেলে একবারই করছি।
26।
আর দাদা ব্যাপারটা দেখছেন
তাকানো যায়, এটা জন্ম।
না না,
যাই হোক, হ্যান্ডিক্যাপ।
এ না,
হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ,
এ গাছ থেকে পড়ে গেছে।
ইনি গাছ থেকে পড়ে গেছে।
ছেলের টাকা পাঠাতো প্রতি মাসে।
সে যাই হোক, হ্যাঁ,
হ্যাঁ, কত পেতো পেতো ওখানে?
বলিনি তো।
না, বাবাকে কত পাঠাতো?
আমাকে যখন ওই রাস্তা এতে মানে খরচা ঘর খরচার জন্য 5,000 10,000 টাকা পাঠায়।
আজকে পাঠাতো তো, কর্তব্য তো করতো, কর্তব্য করতো, বাবা মার প্রতি কর্তব্য ছেলে করতো, এটাই তো বড় কথা।
20-25, 20-30 হাজার করে পেতে বলছে।
হ্যাঁ
কোম্পানি কি দিয়েছে আপনাকে?
হ্যাঁ, কোম্পানি এখন কোনো দেয়নি।
আচ্ছা, যে নিয়ে গেছিল কি পরিচিত?
না না, অন্ধের কন্ট্রাক্টর ছিল।
সে যোগাযোগ রেখেছে?
না, যোগাযোগ আর রাখিনি।
হ্যাঁ,
ওই 50,000 টাকা একটা দিয়েছিল বডি আসার সময়।
অ্যাম্বুলেন্সটা করে দিয়েছে।
হ্যাঁ, আর কিছু না।
অ্যাম্বুলেন্সও অনেক টাকা গেছে, অনেক রাস্তা। আমি তো প্লেনে আনতে বলেছিলাম।
হ্যাঁ,
আমি আমাকে ফোন করেছিল,
আমি যোগাযোগ করেছিলাম এদের সঙ্গে।
আমাকে মনীন্দ্র ফোনে যোগাযোগ করেছিল, আমি বলেছিলাম প্লেনে আনতে, কার্গোতে ব্যবস্থা করেও দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অ্যাম্বুলেন্স।
বললো না, কোম্পানি থেকে অ্যাম্বুলেন্স করতে। আমি তো দুদিন লাগবে, অনেক রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুদিন 4 দিন, দুদিন তো লাগবে,
হ্যাঁ হ্যাঁ
দৌড়ায় দুদিন।
দুদিন লাগবে, দুদিন দু রাত।
হ্যাঁ, এসি অ্যাম্বুলেন্স এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বডিটা ওই জন্য ঠিক ছিল না। ওরা ওই 50,000 টাকা হাতে দিয়ে খালাস, আর কিছু করেনি।
আর কিছু না।
আপনারা ওখানে এফআইআর করেছেন?
না, করা হয়নি, জানি না তো ওখানে কোনো।
ওখানে তো বিজেপি রুল সরকার। আমি তো চাই ওখানে লোকাল এমপি এমএলএ কে দিয়ে কোম্পানির কাছ থেকে তো কিছু পাওয়া আদায় করা উচিত।
অবশ্যই অবশ্যই পাওয়া উচিত, রুল, কনস্ট্রাকশন রুল অনুযায়ী।
হ্যাঁ, আপনারা, আপনি তো লেখাপড়া জানার লোক, আমার পরিচিত লোক, ডিটেলসটা বের করে দেন না আমাকে।
ওকে, দু একদিনের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, তোমাকে দায়িত্ব দিচ্ছি, দিলে আমি ওখানকার লোকাল এমপি এমএলএ এর নাম খোঁজ করে, পুলিশ স্টেশনের নামটা, বিধানসভার নামটা আর লোকসভা কেন্দ্রের নাম, এইটুকু দিলে হবে। আর কোন কোম্পানি, ওখানকার কোম্পানির মালিককে, ও যে গেট পাস বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব নিশ্চয়ই সব আছে
যে কাগজপত্রগুলো আছে বা ঘরে পাঠাতো
তো, গেটে মানে গেট পাস আছে অবশ্যই।
না, অ্যাকাউন্টে পাঠাতো তো আরটিজিএস করে এটা, হ্যাঁ, সেগুলো ডিটেলসটা করা।
হ্যাঁ,
আর ওই অন্ধ্রপ্রদেশের কন্ট্রাক্টর যে নিয়ে গেছিল, হ্যাঁ না, কন্ট্রাক্টর যে নিয়ে গেছিল, এ তো আনস্কিল জব, এরা
অন্তত গুজরাটে
ওই তিনজন যে গেছিল, একজন তো আছে বাড়ি এসছে।
না, তুমি তার কাছ থেকে পাবে এবং কন্ট্রাক্টরের নাম, মোবাইল নম্বর আমাকে দাও, আমি অন্ধ্রের ওর সঙ্গে কথা বলবো, দরকার হলে অন্ধ্রপ্রদেশের সরকারকে দিয়েও কথা বলবো।
সব ডিটেলস
তারা তো ফিরিয়ে তো দিতে পারবে না, এই বিকলাঙ্গ লোকটা কি হবে? তো বাবা মার প্রতি তাদের কিছু ক্ষতিপূরণ কর্তব্য আছে তো, বা ওনার ছোট ছেলেকে যদি এই জায়গায় কাজটা দিতে পারে, এটা তো এ তো চালাতে হবে।
পেট পেট তো আর শুনবে না।
দেখুন, আমার তো বিরাট কিছু ক্ষমতা নেই, আমি ব্যক্তিগতভাবে 2 লাখ টাকা একটা দিয়ে গেলাম, পরে দেখবো। আমি ওদের কোম্পানি থেকে যেটা আদায় করে দেওয়া যায় আমি দেখছি, এটা অ্যাকাউন্টে রেখে দিলাম। দেখুন, আমি পাশে আছি, আমি পাশে আছি।
পরে যোগাযোগ করো, ঠিক আছে?
এই রাজ্যে কাজ নেই, পরিযায়ী শ্রমিক এই মৃত্যুর জন্য দায়ী পশ্চিমবঙ্গের সরকার।
আরে আরে প্রণাম করতে হবে না, আরে পারবে না, হ্যাঁ, একবার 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 বসুন, আপনি বসুন, আপনি বসুন।
এই সরকারের জন্য কোনো গ্রামে যুবক
ধরো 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 ধরো, চল চল চল, সামনে।
সমিতা সমিতা, এদিক দিয়ে।